ইরানের ইউরেনিয়ামের মজুদ সম্পর্কে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রতিবেদনের দাবি প্রত্যাখ্যান করেছে তেহরান। শনিবার নজরদারি সংস্থাটির দাবিকে ভিত্তিহীন বলে আখ্যা দিয়েছে ইরান। এমন প্রতিবেদন তৈরির পিছে রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে অভিযোগ করে করে তেহরান। এছাড়া আণবিক শক্তি সংস্থা শত্রু দেশ ইসরায়েলের সরবরাহকৃত ভুলভাল নথি ব্যবহার করেছে বলে দাবি করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরান গত তিন মাসে ইউরেনিয়ামের মজুদ পঞ্চাশ শতাংশ বাড়িয়েছে দাবি করে প্রতিবেদন তৈরি করে জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা আইএইএ।
حدود چهار بار رفت آمد انجام شد و دیدگاه های طرفین با هم دیگه.
সেখানে বলা হয়, চলতি মাসের সতেরো তারিখ পর্যন্ত চারশো আট কেজির বেশি ইউরেনিয়াম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করেছে তেহরান।